মানে আর কি হতাশ হয়ে গেছেন, বুঝছেন না?
যে সতেরোটা আঁশ মরছে, সতেরোটা আঁশ আমার পুঞ্জি আসলো, শেষ ইগুন শেষ, এখন আর কিচ্ছু নাই।
শেষ, এখন আর কিছু নাই। গতিকে
তার মধ্যে আইয়া কিতা করতে আইলে মুঠাটো এখন পানির জিয়ক তো আইতাই আমরা আমরা খাওয়া এখন বন্ধ বর্তমানে, কাম কাজ নাই, কিচ্ছু নাই, কি কিলা চলতাম?
মানে মানে বর্তমানে খাওয়া খাওয়া দাওয়া নাই এখন। মানে আপনার কথা হয়েছে যদি আইন তো মরার আগে আইন, মরার বাদে লাভ নাই।
মরার বাদে লাভ নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে মুই আছি ডবকা যমুনামুখ সরুপথার থেকে ইয়া যমুনামুখ যে রাস্তা বা যায় আপনারা নিশ্চয় রাস্তা দেখতে পাররা। আর এই রাস্তার মানে গালাত আমি আছি। আর ও যেটা করে দিয়ে আমার সাইড দেখা, এটা আসলে যদি আপনারা ভাবেন যে দিকি বা ফুরকি, তো এটা বর্তমানে ভুল ভাবছেন। এটা আছিল একটা মানে বন্ধ বা পতার, আসামিতে একটা পতার পতার আছিল। আর ইফিরা হইছে বছরের তিন নম্বর বান, অর্থাৎ মানে তিন নম্বর বানপানি হইছে ইফিরা। আর এই সাইডের মানুষ বেশিরভাগ ডাউন কিতা লাগি তখন যেন প্রত্যেক ফিরা বানপানি আইয়া বহুত মানুষের বহুত সামান লোকসান করিলে। গতিকে এনের এখন স্থানীয় চাচা আছেন আমার লগে, তো চাচার কাছে কিছু বস্তু জানতে পারবো। চাচা, এখান জায়গার নাম কিতা?
যমুনা মুখ নগিয়া ফার্ম।
নগাইয়া পাম। এখানেও মানে বর্তমানে লাগাইয়া কয়বার মানে বানপানি হয়েছিল?
মাসে তিনবার হয়েছে, এই মাসের ভিতরে তিনবার
এই মাসের মধ্যে তিনবার হয়েছে নি। এখন মাত হয়েছে কি, ওখান আপনার বাড়ি যদি কোনো গৃহস্থী থাকে বা যদি আছে না মুরুগ ছাগল গরু ইলা আছে নি কোনটা, তো এই সতেরোটা আশ মরছে এই বানপানির কারণে।
আছে। আমার সতেরোটা আঁশ মরছে,
তো রাইজ আসলে কিতা করবা, এটা তো জায়গা ডাউন জায়গা,
বাউন্ডারি টিন নিচে
বাউন্ডারি তিন ঘন্টা লোকসান করছে। আসলে রাইজ আপনারা তো একজোরই দুঃখ লাগে না নিজের এইগুলা এইলা বয়স্ক মানুষ যেন আপনারা এন্তরে কইরা যেন তারার বাউন্ডারি টিন লইয়া গেছে কি মুরুগ মরি গেছে, আশ মরি গেছে, এইগুলা কিন্তু আপনার দুঃখ লাগে না? গতিকে রাইজ আসলে চেঁচা মানে এখন বর্তমানে আপনার মুরুগ ছাগল যা আশ তো মরছেন মরছেন, বর্তমানে যেগুলা গরু ছাগল আছেন এগুলা কিতা করছেন গৃহস্থী গেলা
গরু নাই অবশ্য, ছাগল আছে, মুরগি আছে, এটা মোটাও ঘরের ভিতরে সারা ওনারে
অনাহারে থাকিয়ে মররা। আর মা তো মানে এখন বর্তমানে সেৱা আইছেন নি এখন পর্যন্ত
কেউ আইসেন না। ও ফার্স্ট ফলাটো খেয়ে খেয়ে আইসেন কইতাম পারি আর নাই, তোরা রিলিফ দিছেন আর সে ও একবার পাইছে আমার,
আপনারা রিলিফ পাইছেন নি? আপনারা একবার রিলিফ পাইছেন, আর এখন আপনারা পাইছেন না, মানে আপনারা পাইন না,
কি জানি আমরা পাইছি না, পাই না। এখন কিতা কই আই আই না নাই, আমরা পানি লাগি আইতাম পারি না। তো
পানি লাগাইতে পারেন। আপনারা ঘর কেমন দূর হয়?
নগিয়া ফার্ম ফার্স্ট নম্বর ওয়ার্ড
পাঁচ নম্বর ওয়ার্ড নগিয়া পাম্প, পাঁচ নম্বর ওয়ার্ড, মানে যেগুলা ওখান আর কি, মানে রাস্তার গালা যেগুলা মানুষ ওগুলা মাঝে পায় না, আর দূরের মাঝে পাই না ওখান ওখান।
না, হয়
আর এটা আগে বন্ধ আছিল নাকি?
এইটা সব বন্ধ, আর ওই সাইডে সব গাওয়ালি।
এই সাইডে সারা গাঁও দেখো আপনারা জুম করে দেখানি, বর্তমানে কিলা গড়ান মানে বর্তমানে বুড়ি গেছে, একবারে ডাইরেক্ট হইতে গেলে বুড়ি গেছে। এটা গড় আছিল আর অলা আছিল। চাচা আপনার গড়ের লেভেল ফানি হয়েছে নি না? আপনার গড়ে ফানি
আমার একদম সাইডেও সাইডে খালি বিটিটা বাওয়াল,
খালি পিটিটা বাবাল সাইডে সাইডে ফানি। এখন বর্তমানে কর্ম কিতা করা বা কাজ কিলা করা
কিচ্ছু নাই, তো খালি বোয়াত বাড়ি তখন কাম কাজ নাই, কাম কাজ নাই, কারণ খাওয়া দাওয়া আমরা অসম্ভব পড়ে গেছে এখন, কাম নাই, কাজ নাই, কিচ্ছু নাই।
তো আমার ও সাইডে আর একজন চাচারে দেখতে পারেন, নগাইয়া পাম্বর যমুনামুখ যাইবার একটা রোড ডবখা দেখি। তো চাচা আসলে তুমি কিতা কইবা, যেহেতু বানর দ্বিতীয় তিন নম্বর বান পানি ফিরা
তিন নম্বর তিন নম্বর মানে তিনবার বাইন দিয়েছি, মানে তিনবার মানে শেষ হয়ে গেছে। বর্তমানে আমার পরে মানে চার বিঘা মাটি হবো না, তো পানি বুড়াইয়া গেছে, ও পরে মাটি ও তো দেখা যায়
বর্তমানে বুড়ে গেছে। এখন তো আপনার ক্ষেত কৃষির উপরে চলা নেই না বেলেগ,
খেত খেতে গেছে পাতলা পাতলা হাজিরা কাম করে খায়।
এখন যেন ক্ষেত কৃষি হইল না, তো এখন আপনার
এখন আর কেটা কর্ম কোনো কাম পাইলে কর্ম, না পাইলে আর উপাস থাকা লাগবে। আর
এখন আপনারা এই ভিডিওর জরিয়তে আপনারা কিতা চাইন রাইজের কাছে?
সেটা চাই বিবেচনা করিয়া দিবা। আর আমরা এখন চার পাঁচ বিঘা মাটি যে তিন চারবার করে খাইয়া গেল, এখন আমরা উপায় কিতা?
তো আপনারা এখন বর্তমানে বালা একটা জল পাইরানি বা বালা পানি পাইরানি আপনারা খাইবার লাগে, বর্তমানে কোনটা পাইরা না?
কোনটা ভাইয়ান না, কোনটা ভাইয়ান না,
আর কিছু মানুষ দিছেন নি, আবহন তো দিছেন না, আর দিলেও আপনারা পাইছেন না।
আবার দিছে নি, দিছে নি, পাইছি না।
ভাই এরা মানুষে খানি খাক না, কিন্তু পানি তো এক ফুটা পাইতা না নি ভাই। এই যে পানি এক ফুটা পাইতা, এরা মানুষর এরা মানুষের খলে দে তুয়া তুয়া পানি দিচ্ছে না, আর তুয়া তুয়া পানি কেউর হয়তো মুত্রাউনিও পানি হইতে পারে, কেউর লেফটিনেরও পানি হইতে পারে। এটা খাইলে আমরা যেহেতু স্বাস্থ্য সারা সাইন বজায় রাখতে হবে, গতিকে এরা মানুষ যদি নিলা পানি খায় তাহলে হয়তো বেমার হইব। গতিকে আপনারা ইন্তরে একটাও রিকোয়েস্ট করি আর লাগে, আর যদি পারেন না বহুত সমাজসেবক ভাই এনেকুৱা আছে যে ইলা এখন গাঁৱৰ দায়িত্ব তারা এক মাসর লাগি লইতে পারবো, কিন্তু আপনারা একটা দিন আইন যেগুলা সমাজসেবক ভাই এনেকুৱা আছেন একটা দিন আইন আইয়া এরা মানুষের পাশে দাঁড়ান। চাচা সকাল থেকে পর্যন্ত ভাত খাইছেন? সকাল থেকে একবারও ভাত খাইছেন না?
বর্তমানে গিয়া এখন চাহ খাইয়া আইছি, আর অন্য কোনটা খাই।
চাহ খাইছেন না চাচা? আপনি ভাত খাইছেন?
খাইছি আল্লাহ দিলে হইলেও কিতা সবজির যে দাম কিতা খাইতে হয়।
সবজির যে দাম আর সকল সকল ভাই পানি। আর আপনারা যে দেখা যায় এরা ভাই মাছ মারা, এরা মানছে মাছ মারিয়া তো ভাই ভিজাইতে লাগবে না ভাই, ভিজাইতে দেন ওলাও নাই। গতিকে রাইস মানে আর যদি পারেন না আপনারা এক ফুটা পানি আনি দিবা, এইগুলা মানুষের বড় এক ফুটা পানি নাই। ও সাইডে আমার এখন চাচা দেখতে পারা, ও সাইডে এখন চাচা দেখতে পারা, এরা মানুষের মুখ থেকে বাইশ লইছি। আর আপনারা দেখো তা করে দিকিলা পানি। গতিকে রাইজ আশা করি ভিডিও খুব বেশি পছন্দ হয়েছে। আরেকটা আছে নগাইয়া পাম্বর ডবখাত আর যমুনামুখ যাইবার রোড আরো আছে, আগে দিয়ে আমরা যাইতে আছি। আর নেক্সট ভিডিও দেখবা। গতিকে রাইজ আশা করি ভিডিওটা খুব বেশি পছন্দ হয়েছে। গতিকে আজকে লাগে তখন আছিল, নেক্সট ভিডিও লাগে ইন্তজার।